প্রিয় দেশবাসী, প্রিয় নেতৃবৃন্দ, 1971-এর রণাঙ্গনের যুদ্ধের পর থেকে এই বিগত 54 বছর বয়স পর্যন্ত এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের জনগণ যেভাবে রাজপথে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মা মাটিকে টিকে রাখার জন্য যে লড়াই সংগ্রাম বিগত 54 বছর যাবৎ করে আসছে, এই সংগ্রামের সমাপ্তি ঘটাতে হবে। আর কোন রক্তের মাধ্যমে এই বাংলাকে রঞ্জিত হতে দেব না। ভারতীয় আগ্রাসন বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত যেভাবে আধিপত্য বিরাজমান করেছে, বাংলাদেশের কতিপয় সুশীল সমাজ যদি এগুলো হজম করতে চান, যদি এগুলো রুখে দেওয়ার সাধ্য আপনাদের না থাকে, তবে গণ অধিকার পরিষদের নেতৃত্বে 54 জেলা থেকে দুর্বার আন্দোলন সৃষ্টি করে এই বাংলা থেকে ভারতীয় আধিপত্যকে আমরা দূরীভূত করব। গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতির নেতৃত্বে আমরা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে 18-র কোটা সংস্কার আন্দোলনের পর থেকে আজ অব্দি লড়াই সংগ্রাম করে যাচ্ছি। যখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি, ঠিক 18-র পর থেকে বঙ্গবন্ধু নুরুল হক নূরের নেতৃত্ব বলিষ্ঠতার কারণে বিভিন্ন সভা সমাবেশে এই ভারতীয় আধিপত্য নিয়ে আমরাই কথা বলেছি। অতএব এই বাংলা নিয়ে যারা সুশীলতা করবে, চুপ থাকবেন, আধিপত্যতা বিরাজমান বাংলাদেশ সৃষ্টি করতে চাবে, এই 52-র ভাষা আন্দোলনের সৈনিকেরা, 71-এর সৈনিকেরা, 18-24-এর সৈনিকেরা কিন্তু ঘুমিয়ে যায়। আবার প্রয়োজনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজপথে তার বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।